আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বিল থেকে ধান রাস্তাত ওঠানোর পর এই ধানগুলো ভ্যানে সাজিয়ে কিভাবে বাসায় পৌঁছাবে, এই দৃশ্য আপনাদেরকে দেখাবো। এ দেখেন হচ্ছে ধানগুলো ভ্যানে সুন্দরভাবে ওঠাচ্ছে এবং সাজা নিচ্ছে। তো আমি দেখি শহীদুল্লাহর সাথে একটু কথা বলি। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
ধান কেমন হয়েছে চাচা?
আলহামদুলিল্লাহ, ধান অনেক ভালো হয়েছে। দেখেন দেখেন ধানের রং দেখেন।
ও মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে ধান।
হ্যাঁ জি।
তো এই ধানগুলো হচ্ছে যে ভ্যানে করে নিয়ে যাচ্ছ না?
জি।
বিল থেকে এখানে কিভাবে নিয়ে আসছে?
এখান থেকে ওই যে বিলে থেকে ধান কেটে সুন্দর করে ঘাড়ে করে নিয়ে আসা হয়েছে এখানে।
মানে ঘাড়ে মানে বাঁউকে করে?
হ্যাঁ হ্যাঁ, বাউকে করে, হ্যাঁ হ্যাঁ।
মানে ভার বেঁধে নিয়ে আনা হয়েছে না? ও প্রিয় দর্শক দেখলেন আমাদের বিলে প্রচুর ধান, চারিদিকে দেখেন ধানে আর ধানে পরিপূর্ণ। এই ধানগুলো যেগুলো পাকছে এগুলো ধানগুলো কাটছে, 2-3 দিন রাখার পর ধানগুলো যখন শুকাইছে এই ধানগুলো আটি বাঁধা হয়েছে এবং ওখান থেকে বাঁউকে অর্থাৎ ঘাড়ে করে ভার বেঁধে নিয়ে আসা হয়েছে রোডের উপর। আর রোড থেকে এই যে সুন্দরভাবে সাজানো হচ্ছে ভ্যানে। এই ভ্যানে সাজানোর পর এই ভ্যান গাড়িগুলো একবারে বাসায় পৌঁছিয়ে দিবে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এ আশা ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।